খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ফের বেআপ্রুর রাজ্যের হাসপাতালের সুরক্ষা। আবারও রাজ্যের সরকারি হাসপাতালে ধর্ষণের অভিযোগ। আরজি করার পর এবার ধর্ষণের অভিযোগ পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে। কাজ পাইয়ে দেওয়ার নাম করে নির্যাতনের অভিযোগ, এমনকি ঘটনা প্রকাশ্যে না আনার জন্য হুমকি দিয়েছেন অভিযুক্ত বলেই খবর। জানা যাচ্ছে, পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে একটি বেসরকারি সংস্থার অধীনে ওয়ার্ড গার্ল হিসাবে কাজ করতেন তমলুক থানার অন্তর্গত এলাকার এক তরুণী। তার দাবি, ওই কোম্পানির ফেসিলিটি ম্যানেজার হাসপাতালের ভেতরেই একাধিকবার ধর্ষণ করে বলে অভিযোগ। এই ঘটনা বাইরে না আনার জন্য একাধিকবার তাকে হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ। এরপর সোমবার পাঁশকুড়া থানায় ওই তরুণী লিখিত অভিযোগ দায়ের করে। পাঁশকুড়া পুলিশ সূত্রে খবর, অভিযোগ পাওয়ার পরই কোলাঘাট থেকে ওই অভিযুক্ত ব্যক্তিকে আটক করেছে পাঁশকুড়া থানার পুলিশ। নির্যাতিতা বলেন, কাজে আসার পর থেকে আমায় বলতো, আমি যদি কোনো রকম সম্পর্কে না আসি তাহলে আমার বাড়ির লোককে মেরে ফেলবে, কাজ থেকে তাড়িয়ে দেবে, নিচের রুমে ডেকে খারাপ কাজ করে, আমায় জোর করছিল, আমায় শারীরিকভাবে জোর করে। পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের অস্থায়ী কর্মী বলেন, যে নেই নির্যাতন চালাতো তার আড্ডাখানা ছিল হাসপাতাল। সকালে আসতো, রাত এগারোটায় চলে যেত। কোনো স্টাফ এতক্ষণ থাকে? দীর্ঘদিন ধরে এই সব করছে। আমরা তো সাত আট হাজার টাকা করে কাজ করি, সেই কাজ চলে যায় কিভাবে? তাহলে পেট চলবে, তাই চুপ থাকতাম। কিন্তু ওই লোকটা দিনের পর দিন অত্যাচার করতো। জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতো বলেন, আমরা তো আগেই দাবি জানিয়েছিলাম হাসপাতালে নিরাপত্তা চাই স্বাস্থ্যকর্মীদের, তাই মানসিকতার পরিবর্তন দরকার। রাজ্য সরকারকেও সক্রিয় পদক্ষেপ করতে হবে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।